raigachi পশ্চিমপাড়া থেকে সাত নম্বর ম্যাচ।
আমরা বারবার কিন্তু অনুরোধ রাখছি, রাস্তায় যে বাইকগুলো আছে, আমাদের আমন্ত্রিত অতিথি আসছে, অসুবিধা হচ্ছে, আমরা বারবার অনুরোধ রাখছি রাস্তাটা ক্লিয়ার রাখবে। আমাদের মধ্যে উপস্থিত হবেন ডাম্পিদা,
পিছনে করে দাও, জুতোটা পিছনে করে দাও।
একটু পরেই তিনি আমাদের মধ্যে উপস্থিত হবেন।
হ্যাঁ শর্ট হয়ে গেছে।
আমরা আন্তরিক অভিনন্দন জানাই। আমাদের মধ্যে উপস্থিত হতে চলেছেন শাহনাজ মন্ডল ওরফে ডাম্পিদা, বিধাননগর পৌর নিগমের প্রো চেয়ারম্যান সম্মানীয় মাননীয় শাহনাজ মন্ডল মহাশয় ওরফে ডাম্পিদা আমাদের মধ্যে উপস্থিত হবেন।
কবিরুল, কবিরুল, ইনজা মানে শফিকুল,
আমাদের যুব আইকন, একজন বিশিষ্ট সমাজসেবক এবং বিধাননগর পৌর নিগমের প্রো চেয়ারম্যান, আমাদের অত্যন্ত কাছের মানুষ, কাজের মানুষ শাহনাজ মন্ডল ওরফে ডাম্পিদা
ইমরান, কবিরুল, কবিরুল এদিকে সাকিব,
ক্যামেরাম্যান
আর অল্প কিছু সময়ের মধ্যে আমাদের মধ্যে উপস্থিত থাকবে।
ম্যানেজার
সাকিব থেকে আবার কবিরুল, শট রেখেছে এক্ষেত্রে ব্যাক শট।
তাই আমরা বারবার ঘোষণা রাখছি, রাস্তার উপরে যারা বাইক এবং সাইকেল রেখে এই খেলার মাঠে এসছেন, আমরা তাদের উদ্দেশ্যে ঘোষণা রাখছি, সেই সকল ব্যক্তিবর্গের উদ্দেশ্যে ঘোষণা রাখছি, সাইকেল এবং বাইকগুলো মাঠের মধ্যে, মাঠের মধ্যে বলতে আমাদের মূল মঞ্চের পিছনে অরক্ষিত জায়গা, সেখানে পার্কিং করবে।
আমার ছোট আগে গালে প্যান্টে হাত মুছে দাও, তারপরে মমতা ব্যানার্জি। হ্যাঁ হ্যাঁ,
গোলজার, গোলজার দুই দিকে গোলজার
প্লেয়ারের নম্বর, প্লেয়ারের নম্বর যারা
ওইদিকে আছে, এদিকে গিয়ে গোলজার আছে। এগুলো বারবার কেন বলা হচ্ছে? আর যে ছিল কে কে আছে? একটা চেয়ার ছেড়ে দাও, ওর জন্য একটা চেয়ার ছেড়ে দাও। আচ্ছা যে হ্যাঁ ওদিকে আছে। আমরা আবার অনুরোধ রাখছি, রাস্তার উপরে যারা বাইক এবং সাইকেল রেখে খেলা দেখতে এসছেন অথবা খেলতে এসছেন, দয়া করে একটু রাস্তার উপর থেকে বাইক এবং সাইকেলগুলো সরিয়ে দিতে সরিয়ে দিতে।
কবিরুল, সাকিব থেকে আবার কবিরুল, সুন্দর পাস সাকিব,
ওখান থেকে সাকিব পানাতি করে ছেড়ে দেখা যাচ্ছে সুযোগ যায়, কিন্তু তার আগে কিন্তু মাঠের বাইরে কর্নার দিকে ছোট্ট লহরি স্থানীয় স্কুল।
এই দেখো হাতে লেগেছে, দেখেছো?
হ্যাঁ, একটা জলের প্রয়োজন, সামান্য আঘাতপ্রাপ্ত একজন খেলোয়াড় মাটিতে পড়ে আছে আইমান এন্টারপ্রাইজে।
গোলকিপারের হাতে লেগেছে। সবসময় বলছি তোমরা বাচ্চা মানুষ, ওর তো লেগেছে, আর তোমাদের লাগলে রক্ত বেরিয়ে যাবে, সঙ্গে সঙ্গে রক্ত বেরিয়ে যাবে। দেখ বাচ্চা
সরাসরি লাইভ সম্প্রচার Bosina Football, সবার আগে সবার সাথে, প্রতিটি ঘরে ঘরে প্রতিটি মানুষের পকেটে পকেটে কিন্তু পৌঁছে যাচ্ছে আজকের এই খেলা Bosina Football.
গড়িয়ে তারপরে ওই দুই বছর দিয়ে সেলাই করবে, সেলাই করে তারপরে
আপনি আপনার মোবাইলে গিয়ে শুধু লাইভ ফেসবুকে লিখুন Bosina Football আর দেখুন সরাসরি লাইভ সম্প্রচার raigachi পশ্চিমপাড়া হাবড়া সড়ক ফুটবল মাঠ থেকে।
কবিরুল থেকে ইনজাব,
বলছি তো
আমাদের মধ্যে উপস্থিত হচ্ছেন আমাদের অত্যন্ত কাছের মানুষ, আনন্দের সঙ্গে জানাচ্ছি বিধাননগর
কবিরুল, ওখানে শফিকুল,
বললিও আগে লেগে
পৌর নিগম রোড চেয়ারম্যান
সাকিব, কবিরুল, সাকিব কাট করে বেরোনোর চেষ্টা,
আমাদের মধ্যে আর অল্প কিছু সময়ের মধ্যেই উপস্থিত হচ্ছেন শাহনাজ মন্ডল ওরফে ডাম্পিদা।
এরকম শট মারতে দেবে তো লেগে যাবে।
কাছের মানুষ, কাজের মানুষ, অতি ব্যস্ততার মধ্য দিয়েও আমাদেরকে কথা দিয়েছিলেন তিনি আসবেন।
তুমি লেগে আমার কোলে বসে বসে দেখো বল লাগবে বাবা, একটা বল রাস্তা আমি এরকম করে
তিনি রাস্তায় আছেন, আর অল্প কিছু সময়ের মধ্যেই আমাদের মঞ্চ করতে আসবেন।
একটি হয়ে গেছে পেনাল্টি।
একটা ছাড় হয়ে গেছে।
ওখানে বসে দেখো বল আসলে আমি ওখান থেকে এরকম করে
ভাই তোমার কোন টিমটা ভাই, একটু নামটা বলো,
আমাদের ক্লাব কর্মকর্তাদের উদ্দেশ্যে ঘোষণা রাখছি, যখন আমরা ঘোষণা করব তখন দ্রুত মঞ্চের পাশেই চলে আসবে, বিশেষ প্রয়োজন হবে।
কারা খেলেছে বলো।
আর অল্প কিছু সময়ের মধ্যেই আমাদের মধ্যে উপস্থিত হবেন আমাদের বিধাননগর পৌরসভার পৌর নিগমের বোর্ড চেয়ারম্যান, আমাদের অত্যন্ত কাছের মানুষ শাহনাজ মন্ডল ওরফে ডাম্পিদা।
ইমরান,
সাথে সাথে দীপ ব্রাদার্স এবং নাজমুল এন্টারপ্রাইজ। আমি অনুরোধ রাখছি, খেলোয়াড় তালিকা দুজন অফিসিয়াল কাজ সেরে রাখবেন।
শাহিনা খাতুন, তোমার টিম কোনটা বলুন,
আর দীপ ব্রাদার্স বনাম নাজমুল এন্টারপ্রাইজ পরবর্তী খেলা আজকের দিনের প্রথম রাউন্ডের শেষ খেলা।
কারা খেলেছে তোমার টিমে নামটা বলুন।
দীপ ব্রাদার্স বনাম নাজমুল এন্টারপ্রাইজ, দীপ ব্রাদার্স বনাম নাজমুল এন্টারপ্রাইজ আজকের দিনের প্রথম রাউন্ডের শেষ খেলা। খেলোয়াড় তালিকা হয়ে যাবে এবং খেলোয়াড়দেরকে তৈরি রাখবে।
ও আচ্ছা ফিরোজ, হ্যাঁ তোমার টিমটা তো জিতেছে।
আমাদের বারবার অনুরোধ রাখা।
ফিরোজ ভাই তোমার টিমটা জিতেছে, জিতেছে। সাকিব শট রেখেছে এক্ষেত্রে, ব্যাক শট।
তুমি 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 ওর চিমটি কেটেছে বলে জন্য তোমার চিমটি কেটে তাই ওই ওরকম করেছে কেন? হ্যাঁ এ আর কি করতে হবে, এ আর কি করে করতে হবে, এ আর কি,
শফিকুল কাট করে বেরোনোর চেষ্টা, সুন্দর পাস, এখানে সাকিব, সাকিব ক্ষেত্রে ফাউলের নির্দেশ রেফারি মহোদয়।
এ আর কি করে, এ আর কি করে, সাদা
পেনাল্টি শুট আউটে জিতেছে, পেনাল্টি শুটে, পেনাল্টি শুটে দুই শূন্য হয়েছে। সাকিব, আবার কবিরুল,
অত্যন্ত আমাদের সঙ্গে জানাচ্ছি, আমাদের মধ্যে উপস্থিত হতে চলেছেন আমাদের বিধাননগর পৌর নিগমের বোর্ড চেয়ারম্যান, আমাদের অত্যন্ত কাছের মানুষ, কাজের মানুষ, সম্মানীয় শাহনাজ মন্ডল মহাশয় ওরফে ডাম্পিদা আমাদের মধ্যে উপস্থিত হতে চলেছেন।
কবিরুল শট রেখেছে,
আমাদের অত্যন্ত প্রাণপ্রিয় কাছের মানুষ, বিধাননগর পৌরসভার পৌর নিগমের বোর্ড চেয়ারম্যান, আমাদের যুব আইকন, কাছের এবং কাজের মানুষ।
ইমরান,
আমি ক্লাবের ছেলেদেরকে অনুরোধ রাখবো, একটু রাস্তায় চলে যাবেন আর সসম্মানে দাদাকে মঞ্চে নিয়ে আসবেন।
দুটো হয়ে গেছে। দেখা যাক কে শট নিতে আসে।
আমি অনুরোধ রাখছি, raigachi পশ্চিমপাড়া আমরা সবাই ক্লাবের প্রতিটি কর্মকর্তার উদ্দেশ্যে আমি ঘোষণা রাখছি, রাস্তার উপরে চলে যাবেন, দাদাকে সসম্মানে মঞ্চে নিয়ে আসবেন। আমাদের বিধাননগর পৌরসভার পৌর নিগমের বোর্ড চেয়ারম্যান, আমাদের যুব আইকন, কাছের এবং কাজের মানুষ দাদা শাহনাজ মন্ডল ওরফে ডাম্পিদা আর অল্প কিছু সময়ের মধ্যেই আমাদের মঞ্চকে আলোকিত করতে আসছেন।
শট নিতে গেছে কবিরুল,
আমরা আন্তরিক প্রীতি শুভেচ্ছা আগাম জানিয়ে রাখছি raigachi পশ্চিমপাড়া আমরা সবাই ক্লাবের পক্ষ থেকে। এক্ষেত্রে সহজ সুযোগ, এক্ষেত্রে পোস্ট লেগে প্রতিহত, একটা পেনাল্টি পেয়ে যাচ্ছিল কিন্তু ওই লাভাটি স্থানীয় স্কোর।
বার পোস্টে লাগলো।
সহজ সুযোগ কিন্তু কাজে লাগাতে পারেনি, এক্ষেত্রে পোস্টে লেগে প্রতিহত। হ্যাঁ, আমরা welcome জানাই আমাদের বিধাননগর পৌরসভার পৌর নিগমের বোর্ড চেয়ারম্যান, আমাদের যুব আইকন শাহনাজ মন্ডল ওরফে ডাম্পিদা, শাহনাজ মন্ডল ওরফে ডাম্পিদা আমাদের মধ্যে উপস্থিত হচ্ছেন।
বলতে বলতে হাফ টাইম হয়েছে, গোল সংখ্যা শূন্য শূন্য।
আর সসম্মানে দাদাকে মঞ্চে আনার জন্য আমি raigachi পশ্চিমপাড়া আমরা সবাই ক্লাবের প্রতিটি কর্মকর্তাকে আমি অনুরোধ রাখছি, বিধাননগর পৌর নিগমের বোর্ড চেয়ারম্যান, আমার অত্যন্ত প্রিয় দাদার সঙ্গে আমার দীর্ঘদিনের পরিচয় শাহনাজ মন্ডল ওরফে ডাম্পিদা, আমাদের যুব আইকন, অত্যন্ত কাছের এবং কাজের মানুষ, যখনই ডাকি তখনই পাই।
পাড়া খেলা
মাননীয় সম্মানীয় শাহনাজ মন্ডল মহাশয়ের জন্য একটা বিগ হ্যান্ড, জোরে করতালি। দাদাকে অনেক অনেক ধন্যবাদ, কারণ দীর্ঘদিনের পরিচিতি মুখ। একে একে দাদারা উপস্থিত হচ্ছেন। আনিস মহাশয় এবং আশরাফ আলী মহাশয়, আনিস মহাশয় এবং আশরাফ আলী মহাশয় আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন।
আসাদ আলী মহাশয় এবং আনিস মহাশয় আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমরা অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি আমাদের কাছের মানুষ এক জায়গায় আমন্ত্রিত অতিথি ইতিপূর্বে মঞ্চকে আলোকিত করে বসে আছেন বিধাননগর ব্লকের পৌর চেয়ারম্যান আমাদের যুব আইকন দাদা শাহনাজ মন্ডল ওরফে ডাব্বিদা। নূতন করে আর পরিচয় দেওয়া লাগবে না, কারণ সবাই জানে নিউটাউন রাজারহাটের মানুষের পরিচিতি মুখ শাহনাজ মন্ডল ওরফে ডাব্বিদা। তার ডান প্রান্তে দুই আমন্ত্রিত অতিথি আনিস মহাশয় এবং আরশাদ আলী মহাশয়। আমরা আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই raigachi পশ্চিমপাড়া আমরা সবাই ক্লাবের পক্ষ থেকে। আর চলছে আজকে দিনের প্রথম রাউন্ডের সপ্তম খেলা, পরস্পরের মুখোমুখি দুই দল লাউহাটি সানিয়া স্টোর বনাম আইমান এন্টারপ্রাইজ। খেলার ফলাফল এই মুহূর্তে শূন্য শূন্য। কালো জার্সি পরিহিত লাউহাটি সানিয়া স্টোর এবং অপরদিকে নীল হলুদ কমিউনিকেশন আইমান এন্টারপ্রাইজ। এই খেলার শেষে আমরা আমন্ত্রিত অতিথিকে আমরা বরণ করে নেব। অল্প কিছু সময় বাকি আছে খেলা শেষ হতে, তাই ফোকাসটা সবার খেলার দিকে, নজরটা কিন্তু সবার ওই খেলার দিকে। তাই দাদাদের আমরা একটু সময় চেয়ে নিচ্ছি, আমরা ক্ষমা প্রার্থী। আমরা একটু পরেই কিন্তু দাদাদের বরণ করে নেব। আমরা চলে যাচ্ছি সরাসরি মাঠে, ওখানে কবিরুল তিনটা, আবার কবিরুল ব্যাকপাস, ওখান থেকে সাকিব পানাপুকুরের ছেলে, মাঝের ছেলে, বাম পায়ের খেলোয়াড় কবিরুল, সানিয়া স্টোর লাউহাটি।
সুন্দর পাস সাকিব এবং গোল, গোল করে দিল সাকিব।
সাকিব ডিবক্সের কাছাকাছি, বলতে বলতে গোল করে দলকে এই মুহূর্তে এগিয়ে দিল লাউহাটি সানিয়া স্টোরের সাকিব। এক শূন্য গোলে এগিয়ে গেল সানিয়া স্টোর লাউহাটি। এক আমন্ত্রিত অতিথি মঞ্চ আলোকিত করে বসে আছেন মাননীয় সম্মানীয় শাহনাজ মন্ডল মহাশয় ওরফে ডাক্তার, অপরদিকে আছেন
এখনো শেষ হয়নি।
সাকিব আবার কিন্তু স্কিল দিয়েছিল, এক্ষেত্রে ব্যাক শট.
সম্মানীয় আনিস খান, আমাদের আমন্ত্রিত অতিথি সম্মানীয় আরশাদ আলী মহাশয়। প্রত্যেককে আমরা আমাদের ক্লাবের পক্ষ হইতে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। raigachi পশ্চিমপাড়া আমরা সবাই এটা বিরুদ্ধ উপস্থিতি আমরা কামনা করেছিলাম, আজকে আমরা কাছে পেয়েছি, আমরা অত্যন্ত আনন্দিত।
Shafiqul back pass Imran,
তারপরে ভক ভক করছিস কেন? এক্ষুনি মাথার যন্ত্রণা করে,
এদিকে খেলা চলছে প্রথম রাউন্ডের সপ্তম খেলা, একদিকে আইমান এন্টারপ্রাইজ, অপরদিকে লাউহাটি সানিয়া স্টোর।
মাথার যন্ত্রণা করছে না তোমার? আবার সেই
পরবর্তী খেলা অর্থাৎ আজকের এই টুর্নামেন্টের প্রথম রাউন্ডের শেষ খেলা নিউ ব্রাদার্স বনাম নাজমুল এন্টারপ্রাইজ। আমরা অনুরোধ রাখছি খেলোয়াড় তালিকা দিয়ে দেওয়ার জন্য।
ঘাম বেরোচ্ছে
ইতিপূর্বে একটি টিম তারা খেলোয়াড় তালিকা দিয়েছে, আমি জানি না কোন টিম।
Imran,
দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো তুই কোথায়
নাজমুল এন্টারপ্রাইজ, নাজমুল এন্টারপ্রাইজ ইতিপূর্বে খেলোয়াড় তালিকা দিয়ে গেছে।
তারা খেলা শেষ হবে তারপরে।
আমি ডি ব্রাদার্সকে অনুরোধ রাখবো খেলোয়াড় তালিকা দেওয়ার জন্য।
হ্যাঁ, এটা হয়ে গেলে চলে যাবো, রাত বারোটা বাজে।
ওদিকে একটি প্লেয়ার চেঞ্জ হচ্ছে, রাজ নামছে মাঠে।
বারোটা করিস নিয়ে ওটা ছেড়ে দে না, বারোটা বাজে। কি খেলবে?
সাকিব,
বাড়ি গিয়ে তুমি আর সালমান খেলবে, বাড়িতে বল আছে তো।
আর চল্লিশ বছরের ঊর্ধ্বে একটা টুর্নামেন্ট চলছিল আজকে বিষ্ণুপুর ফুটবল মাঠে।
তো বল আছে তোমার বল, সালমানের বল।
সেখানে অনেক অ্যাঙ্কার
তোমার বল,
কবিরুল, সাকিব,
আমার সঙ্গে দেখা হয়েছিল, এখান থেকে শুরু করে সবাই ছিলেন।
না, এই বলে খেলতে দেবে না ওরা, ওরা খেলছে না, বড়দের বল।
আগামীকাল দুটো সেমিফাইনাল এবং মেগা ফাইনাল অনুষ্ঠিত হবে বিষ্ণুপুর রিক্রিয়েশন ক্লাবের ফুটবল মাঠে।
এটা খেলা দেখা হয়েছে, খেলা শেষ হয়ে গেলে বাড়ি চলে যাবো।
আমি আসছি, আপনারাও আসবেন। আগামীকাল দুটো সেমিফাইনাল এবং ফাইনাল প্রাক্তন
লাগ লাগ
কবিরুল, ইনজা,
ফুটবলারদের নিয়ে একটা টুর্নামেন্ট দিয়েছে, আট দলীয় টুর্নামেন্ট। সেখানে কলকাতার অনেক নামি দামি খেলোয়াড়েরা খেলছে, যাদের বয়স চল্লিশ প্লাস, তারাই কিন্তু এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেছে।
ইমরান, শফিকুল, রাজ
আগামীকাল
নিয়ন্ত্রণে রাখতে পারলো না বলটিকে, ক্ষেত্রে থ্রোয়িং করছে সাকিব।
দুটো সেমিফাইনাল এবং মেগা ফাইনাল অনুষ্ঠিত হবে বিষ্ণুপুর রিক্রিয়েশন ক্লাব ফুটবল মাঠে।
সাকিব ওখানে ইনজা
আমি আসছি, আপনারাও আসবেন।
থ্রোয়িং করছে শফিকুল
আগামীকাল ঠিক দুপুর এক ঘটিকায় প্রথম সেমিফাইনাল শুরু হবে।
কে ইমরান, রাজ শট রেখেছে, এক্ষেত্রে গোলের সম্ভাবনা ছিল।
আর এখানে চলছে আজকের দিনের প্রথম রাউন্ডের সপ্তম খেলা, পরস্পরের মুখোমুখি দুই দল, আইমান এন্টারপ্রাইজ বনাম লাউহাটি স্থানীয় স্টোর।
ইনজা থেকে কবিরুল,
ইতিপূর্বে লাউহাটি স্থানীয় স্টোর তারা।
তাড়াহুড়ো করিস থাকিস, তাড়াহুড়ো করিস।
আচ্ছা, আমরা ইতিপূর্বে বরণ পর্বে একটু চলে যাব।
এই
ইনজা থেকে কবিরুল,
আমাদের মধ্যে
ওর গায়ে ঘাম, ওর সব মুশকিল হয়ে গেছে।
ইমরান শট রেখেছে, এক্ষেত্রে থ্রো হয়েছে।
আমরা
আরো বেশি কথা আদায় হারামি।
সম্মানীয় ওবায়দুল মন্ডল মহাশয় আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমাদের আমন্ত্রিত অতিথি সম্মানীয় ওবায়দুল মন্ডল মহাশয় আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন।
গেমড়ে নে, গেমড়ে নে, কামড়ে নে, কামড়ে নে। ও যে ও যে তোমার চুমু খাবে আর তুমি চুমু খাবে। হ্যাঁ,
আমরা আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই আমাদের সঙ্গে সার্বিকভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য। আর খেলা চলছে, আবারও ঘোষণা রাখছি আইমান এন্টারপ্রাইজ এবং লাউহাটি স্থানীয় স্টোরের মধ্যে খেলার ফলাফল লাউহাটি স্থানীয় স্টোর এক,
সাকিব,
কাকুর গায়ে পায়ে লাগা।
আইমান এন্টারপ্রাইজ শূন্য। আমরা বারবার কিন্তু অনুরোধ রাখছি, ডি ব্রাদার্স ডি ব্রাদার্স টিমের কর্মকর্তা যিনি আছেন দয়া করে খেলোয়াড় তালিকা নিয়ে যাবেন, এখান থেকে ফর্মটি নিয়ে ফিল আপ করে জমা করবেন। ডি ব্রাদার্স কর্মকর্তা যিনি আছেন, আমি বারবার কিন্তু অনুরোধ রাখছি,
সাকিব সুন্দর বেরোনোর চেষ্টা, কিন্তু ফাউল।
আপনাদের সার্বিক সহযোগিতা ছাড়া এত বড় টুর্নামেন্ট কোনোদিনই সম্ভব নয়। এক ঝাঁক অনেক অতিথি মঞ্চকে আলোকিত করে বসে আছেন তিনি আমাদের পৌরসভার পৌর নিগমের কো চেয়ারম্যান, আমাদের অত্যন্ত কাছের মানুষ সম্মানীয় শাহনাজ মন্ডল মহাশয় উপস্থিত কাশিদা।
কবিরুল, শফিকুল, সাকিব, গোল!
আবার সাকিব,
সাকিব বাজিমাত দুই শূন্য।
দুই শূন্য, দু মিনিট অ্যাডিশনাল সেকেন্ড হাফ, ব্যবধান কিন্তু দুই শূন্য। সেই সাকিব আবার গোল করে দলকে ব্যবধান বাড়িয়ে দিল, দুই শূন্য।
সাথে সাথে কিন্তু দুই মিনিট অতিরিক্ত সময়।
লাউহাটি সানি স্টোর, এই ছোট্ট মুখে চওড়া হাসি দেখতে বড়ই ভালোবাসি সেই মশিউরের টিম খেলছে একদিকে, মশিউর কিন্তু বল খাচ্ছে ঘন ঘন, চাপ অনেকটাই কমে গেছে কারণ লিড করছে দুই গোলে দল সানি স্টোর লাউহাটি।
শট রেখেছে ক্ষেত্রে কর্নার, ক্ষেত্রে বারে লাগলো,
আমরা একদম শেষ মুহূর্তে খেলা চলে এসেছে, তারই সাথে সাথে আমরা বরণ পর্বটাও করে নেব।
আম
আইমান এন্টারপ্রাইজ এবং সানি স্টোর খেলার শেষ মুহূর্তে চলে এসে খেলার ফলাফল এই মুহূর্তে লাউহাটি সানি স্টোর দুই, আইমান এন্টারপ্রাইজ শূন্য।
একটি হয়ে গেছে, আরেকটি উঠলে কিন্তু পেনাল্টি পাবে অপর দল।
শেষ মুহূর্তের খেলা চলছে, ব্যবধান দুই শূন্য।
শফিকুল থেকে ইমরান,
যে কোনো মুহূর্তে রেফারির লম্বা বাসি আসতেই পারে, এমত অবস্থায় খেলা চলছে।
শফিকুল, ইমরান,
সাকিবের দু দুটি গোল আমরা দেখেছি।
ইমরান,
বাবা,
শফিকুল,
আবার আক্রমণে ব্যবধান কমানোর চেষ্টা, এখানে আইমান এন্টারপ্রাইজ।
এই ইরিক জিনিস ওদের এক জায়গায় রাখি, পদে লাগা কি দরকার? খেলা দেখছে
আমাদের মধ্যে এক ঝাঁকানো ফ্রি বল যদি বলতে বলতে রেফারি লম্বা বাসি না, এক্ষেত্রে ফাউল,
তাই তো, ওই খেলাটা দেখে আমরা খাবার খেতে খেতে বাড়ি চলে আসি। হ্যাঁ, রুটি করো।
ফাউলের নির্দেশ, আবার ফাউল,
এই বল দাও, বল বুক বুক গাব দিচ্ছে।
বলটা দিয়ে দেবে, আবার পেনাল্টি। এক্ষেত্রে সাকিব নিজেই বল তুলে নিয়েছে।
আরো একটি পেনাল্টি পেয়েছে
শেষ সুযোগ আবার কাজে লাগাতে পারে কিনা, আর হ্যাটট্রিক করতে পারে কিনা, হ্যাটট্রিকের একটা সুযোগ।
সাকিব, কিন্তু গোল করতে পারলে তার হ্যাটট্রিক হবে।
শটে গেছে সাকিব, গোল, সাথে সাথেই তার হ্যাট্রিক এবং খেলার শেষ জয়লাভ করলো কবিরুল সাকিব ইনজা।
গোল খেলা শেষ, হ্যাটট্রিক করে সাকিব এই খেলার man of the match. সাকিবকে আমি একটু।